আবারও রাশিয়া নতুন করে ইরানের কাছে পাঠাতে যাচ্ছে তাদের সবথেকে আধুনিক helicopter K A fifty two Alligator. আপনি যদি মনে করেন এটি সাধারণ কোনো হেলিকপ্টার, তাহলে সম্পূর্ণই ভুল করবেন। এই হেলিকপ্টার সাধারণ যুদ্ধ হেলিকপ্টারের মতো নয়, বরং এটি পৃথিবীর সবথেকে আক্রমণাত্মক হেলিকপ্টারগুলোর মধ্যে একটি। এই হেলিকপ্টারগুলো রাশিয়া তাদের সেনাবাহিনীতে ব্যবহার করে থাকে। আজ পর্যন্ত এই হেলিকপ্টার রাশিয়া বাহিরের কোনো দেশের কাছে কখনো বিক্রি করেনি। হঠাৎ করে কেন এই হেলিকপ্টার ইরানের কাছে পাঠাতে যাচ্ছে? K A fifty two Alligator সবথেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে এর মধ্যে দুটি ইঞ্জিন সিস্টেম ব্যবহার করেছে, দুটি পাখা রয়েছে, আরও এতে মোট ছয়টি ব্লেড ব্যবহার করা হয়েছে, যা একসাথে ঘুরে প্রচণ্ড গতি তৈরি করে। এর ফলে এটি খুব দ্রুত আকাশে উড়তে পারে এবং যে কোনো দিকে ঘুরে সরাসরি আক্রমণ চালাতে পারে। এই হেলিকপ্টারে দুটি আসন রয়েছে, একজন পাইলট আরেকজন অস্ত্র নিয়ন্ত্রণে থাকে। দুইজন মিলে যুদ্ধক্ষেত্রে মুহূর্তের মধ্যে টার্গেট করে অ্যাটাক চালাতে পারে। K A fifty two Alligator বলা হয় উড়ন্ত ট্যাঙ্ক, কারণ এর বডি এতটাই শক্তিশালী যে সাধারণ মেশিনগান বা ছোট মিসাইল আঘাতে এটি সহজেই ক্ষতিগ্রস্ত হয় না। হেলিকপ্টারের সামনে বসানো আছে বুলেট প্রুফ গ্লাস, আরও আছে উড়ন্ত নাইট ভিশন সেন্সর ও রাডার সিস্টেম, যা রাতের অন্ধকারে শত্রুর যানবাহন, লুকিয়ে থাকা ট্যাঙ্ক শনাক্ত করতে পারে। চেয়ে অবাক করা ব্যাপার হলো কে এ ফিফটি টু পৃথিবীর প্রথম হেলিকপ্টার যা কিনা ফাইটার জেটকে টার্গেট করতে পারে। এতে বসানো আছে উন্নত মানের মিসাইল, যেগুলো প্রায় দশ কিলোমিটার দূর থেকে লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। এছাড়া এতে রয়েছে কামান, যা এক মিনিটে শত শত রাউন্ড গুলি ছুড়তে পারে। এই হেলিকপ্টারে আরও আছে অত্যাধুনিক ইলেকট্রনিক স্টিল সেন্সর সিস্টেম, আরও আছে নিজস্ব রাডার। এর কারণে শত্রু ড্রোন বা মিসাইল তাদের স্যাটেলাইট সিগন্যাল হারিয়ে ফেলে। অর্থাৎ এই হেলিকপ্টার আকাশে থাকলেই আকাশের প্রায় দুই কিলোমিটার এলাকা যে কোনো ইলেকট্রনিক সিগন্যালে জ্যাম করতে পারে। কে এ ফিফটি টু নিজস্ব রাডার থাকায় এটি বাহিরের কোনো সিগন্যালের উপর নির্ভর করে না, ফলে শত্রু চাইলেও এই হেলিকপ্টারকে সহজে ট্র্যাক করতে পারে না। এর অদৃশ্য ক্ষমতা এটাকে বিপজ্জনক করে তুলেছে। রাশিয়া ইরানকে আধুনিক যুদ্ধবিমান, মিসাইল, হেলিকপ্টার দিচ্ছে, আর এই বিনিময়ে রাশিয়াকে ব্যালিস্টিক মিসাইল ও শাহেদ ড্রোন সরবরাহ করেছে। রাশিয়া এই ড্রোনগুলো ইউক্রেন যুদ্ধে ব্যবহার করেছে বলে ধারণা করা হয়। এর আগেও রাশিয়া ইরানের তাদের এস you thirty five যুদ্ধবিমান পাঠিয়েছিল। এবার কে এ ফিফটি টু পাঠানোর ঘোষণা আসতেই আবারও ইসরায়েলের ঘুম হারাম হয়ে যাওয়ার মতো অবস্থা। ইরানও দীর্ঘদিন ধরে পশ্চিমা নিষেধাজ্ঞার মধ্যে রয়েছে। দুই দেশই তাই একে অপরের সহায়তা নতুন কৌশল খুঁজছে।
ইরান রাশিয়াকে অস্ত্র সরবরাহ করেছে, আর রাশিয়া তার বিনিময়ে দিচ্ছে আধুনিক হেলিকপ্টার ও যুদ্ধবিমান। এখন যদি কে এ ফিফটি টু এর মতো শক্তিশালী হেলিকপ্টার তাদের হাতে চলে আসে, তাহলে ইরানের আকাশে প্রতিরক্ষা আক্রমণ ক্ষমতা অনেক গুণ কমে যাবে। যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই বলে দিয়েছে, ইরানের সামরিক সহযোগিতার গোটা বিশ্বের নিরাপত্তার জন্য চিন্তা করা দরকার। সব মিলিয়ে কে এ ফিফটি টু অ্যালিগেটর ইরানে পৌঁছানো শুধু একটি সামরিক খবর নয়, এটি একটি বড় পরিবর্তনের ইঙ্গিত।